নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
যুব তৃণমূল নেতার গাড়িতে পেছন থেকে সজোরে স্করপিওর ধাক্কা, গুরুতর আহত যুব তৃণমূলের ব্লক সভাপতি। ষড়যন্ত্র করে খুনের চেষ্টার অভিযোগ পরিবারের। বিস্ফোরক অভিযোগ, তৃণমূলের একাংশ বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এই কাজ করার চেষ্টা করেছে। পাল্টা কটাক্ষের তীর বিজেপির। ব্যাপক চাঞ্চল্য মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, নিজের ব্যক্তিগত গাড়িতে করে হরিশ্চন্দ্রপুর 1 নং ব্লক যুব তৃণমূলের সভাপতি পূজন দাস সদর এলাকার দিকে যাচ্ছিলেন। সেই সময় কিরণবালা বালিকা বিদ্যালয়ের সামনে একটি স্করপিও তার গাড়িতে এসে ধাক্কা মারে। ঘটনাস্থলে জ্ঞান হারান দাপুটে যুব নেতা পূজন। তাকে নিয়ে যাওয়া হয় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। পরবর্তীতে চাঁচল সুপার স্পেশালিস্ট হাসপাতালে রেফার করা হয়েছে। তার অনুগামী এবং পরিবারের অভিযোগ, তৃণমূলের মধ্যে থেকেই ষড়যন্ত্র করে পূজনকে খুনের চেষ্টা হয়েছে। বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এই কাজ হয়েছে। যদিও বিজেপির দাবি, এটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের কারণ। বিজেপি এইসবে যুক্ত নেই। সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘাতক গাড়িটি আটক করা হয়েছে।
আপনি জানেন, বিজেপি এগুলাতে বিশ্বাস করে না এবং সম্পূর্ণ বিজেপি যারা বলছে বিজেপির ষড়যন্ত্র, এগুলো ভিত্তিহীন। এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দল, গোষ্ঠী কোন্দল জন্য এগুলো হয়। তৃণমূল তৃণমূলের মধ্যে এগুলো মারপিট, গন্ডগোল, ঝগড়াঝাটি চলছে। এটা আমাদের দেখার দরকার নাই। সারা পশ্চিমবাংলায় এইভাবে চলছে, তৃণমূল টু তৃণমূল। এটা বিজেপির কোনো ই না।
বলছে তৃণমূল দলের লোকরাই বিজেপির সঙ্গে আতাত করে এগুলো সব ষড়যন্ত্র করছে, খুনের ষড়যন্ত্র।
এগুলো সব ভিত্তিহীন। বিজেপির সঙ্গে কোনো সম্পর্ক না। বিজেপি এগুলো নোংরামি রাজনীতিতে যায় না। বিজেপির সঙ্গে এগুলো কোনো সম্পর্কই নাই। বিজেপি এগুলো কোনোদিন বিশ্বাসও করে না এবং এগুলো রাজনীতিও করে না। বিজেপি কাউকে মারার রাজনীতি বিজেপি করে না। ভারতীয় জনতা পার্টি একটা আদর্শ নিয়ে রাজনীতি করছে। এটা তৃণমূলের একটা গোষ্ঠী কোন্দল, গোষ্ঠী কোন্দলের জন্য এগুলো গন্ডগোল হয়েছে, বুঝলেন? আর কোনো ব্যাপার নাই। 2026-এ ইলেকশন আছে, এরা এইভাবে নিজেদের মধ্যে লড়ে মরে যাবে এবং বিজেপি একদম বহুমত নিয়ে চলে আসবে। আমার নাম, আমি কিষণ কেডিয়া, ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
খবর পেলাম, সাহেব আমাকে বলল যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পূজন দাস আমাদের যুব সভাপতি যে আছে, গিয়াদা তাড়াতাড়ি হসপিটালে আসো। হসপিটালে এসে জানতে পারি একটা গাড়ি পেছন থেকে পূজন দাসের গাড়িটাকে ঠুকে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কিছু লোক যারা ওই গাড়িতে ছিল, অন্য গাড়িতে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, তারা একটু হাসি টাসি, মানে হাসির মজাক যেটা বা ইচ্ছাকৃত, এরকম আমাদের একটা সন্দেহ হচ্ছে। দেখা যাক, পুলিশকে আমরা জানিয়েছি। এখন পূজন দাসকে এখান থেকে রেফার করা হলো মালদা, আমরা এখন নিয়ে যাচ্ছি।
তৃণমূলেরই দলের কর্মীরা বলছে নাকি এটা ষড়যন্ত্র।
হতেই পারে, দেখি, পুলিশকে বলেছি, আমরাও এটা দেখছি।
দলেরই ষড়যন্ত্র, এমনটাই অভিযোগ করছে।
ষড়যন্ত্র হলে পরে আমরা পুলিশকে জানাবো, আইন যেন আইনের পথে চলে, সে যেই হোক, নিজের দলে হোক, অন্য কেউ হোক, এটার যেন সত্য কথা, মানে সত্য তদন্তটা যেন বেরিয়ে আসে, কে বা কারা এর সঙ্গে যুক্ত আছে। একজনকে আটক করা হয়েছে, যে ড্রাইভার ওই গাড়ি চালাচ্ছিল।
জিয়াউর রহমান, সভাপতি, হরিশ্চন্দ্রপুর ব্লক 1 তৃণমূল কংগ্রেস কমিটি।
কি হয়েছিল আর কিভাবে অ্যাক্সিডেন্ট হলো, কি হয়েছে?
জাস্ট আমার ভাই বাড়ি থেকে বেরিয়েছিল, বাড়ি থেকে বেরিয়েছিল। বেরোয় পড়ার পরে কিছুগুলো লোক মানে সামনে এসে ষড়যন্ত্র করে আমার ভাইকে মারার চেষ্টা করছে। এবার কিছু বিজেপির লোকের সঙ্গে আমাদের টিএমসি পার্টির লোকের সঙ্গে ষড়যন্ত্র করে ভাইকে মারার চেষ্টা করে। কাঁচ মাছ ভেঙে ভাইয়ের একদম বুকে একদম অজ্ঞান হয়ে গেছিলো। অজ্ঞান হওয়ার পরে তারপরে ভাইকে এখন ট্রান্সফার করা হয়েছে চাঁচল হাসপাতালে। এখন ষড়যন্ত্র কারা করেছে এখন পুলিশ তদন্ত করে।
কি ষড়যন্ত্র কি দলেরই লোকরাই করছে?
হ্যাঁ, এটা দলেরই লোকে হচ্ছে, বুঝলা? চেষ্টা করছে কিনা ওর তদন্ত করা হোক পুলিশের, আমরা চাইছি যে পুলিশ তদন্ত করুক। দলের লোকে সাজিশ করে আমার ভাইকে খুন মারার চেষ্টা করছে, ওদের তদন্ত করা হোক এটাই। হ্যাঁ, খুনের পরিকল্পনা। জাস্ট আমার ভাই বেরোয়েছে, এটা একদম জাস্ট একদম বোঝা যাচ্ছে যে এটা মারার চেষ্টা করছে। বিচার চাইছি, পুলিশ যেন ন্যায্য বিচার করে, এটাই। চাঁচল, হ্যাঁ, চাঁচল আটক করা হয়েছে।
কোন গাড়ি ছিল পিছন থেকে ধাক্কা মেরেছিল?
পিছন দিয়ে স্করপিও ছিল, এটা স্করপিও গাড়ি ছিল। দলের লোক ছিল।
মানে যারা অ্যাক্সিডেন্ট করেছে?
হ্যাঁ, যারা অ্যাক্সিডেন্ট করেছে তৃণমূল দলের লোক ছিল। আমার ভাইকে ষড়যন্ত্র করা এটা মারার চেষ্টা করছে।
কোন দায়িত্বে আছে আপনার ভাই?
আমার ভাই আছে যুব প্রেসিডেন্ট, এখানে মেম্বার আছে আর যুব প্রেসিডেন্ট আছে।
হ্যাঁ?
আমার নাম চন্দন দাস।
কে হন আপনি?
আমার ছোট ভাই হয়।
কি হয়েছিল, কি হয়েছিল?
আমরা আসছিলাম ওদের থেকে।
কোন দিক থেকে আসছিল?
বাড়ি থেকে আসছিলাম, হরিশ্চন্দ্রপুরে ঢুকছিলাম, ওরা ফলো করে আমাদেরকে আসছিল।
কারা?
ওই যে মানে কি নাম আছে জানি না ওদের নামটা ঠিক করে করে। ওরা আসছিল পিছন দিকে আমাদেরকে কিনা মানে দেখে শুনে ওরা মানে এটা একটা করেছে আমাদের। তারপরে মানে আমাদের জন্য কিছু জন্য ক্ষতি হয়, খুব ড্রিঙ্ক ট্রিঙ্ক করেছিল সবাই ওখানে গাড়ির মধ্যে।
মদ্যপ অবস্থায় ছিল?
ড্রিঙ্ক করেছিল গাড়ির মধ্যে সবাই, চারজনে ফুল নেশা করেছিল একদম। গাড়ি নিয়ে খুব স্পিড আসছিল, মানে 80-70 স্পিড আসছিল, খুব স্পিডে ধাক্কা মেরেছে। আমাকেও মাথায় অনেক জোরে লেগেছে, বুকে লেগেছে, আমাদের দল নেতাকেও খুব লেগেছে, বুকে লেগেছে, মাথায় লেগেছে অনেক জোরে। মনে হয় সেটাই হবে। আমার তো মনে হয় কেউ মানে প্ল্যানিং করে এটা কাজ করেছে মনে হয়। মনে হয় আমার যতদূর আইডিয়া, কেউ বদলা নেওয়ার কারণে এটা করেছে, যেন আমাদের যেন দলনেতার যেন কিছু ক্ষতি হয়, যেন উঠতে পারে না, বিভিন্ন কারণ হতে পারে, তাই জন্য ওরা ফুল অ্যাটাক করে আমাদেরকে এটা করেছে, অ্যাক্সিডেন্ট করা হয়েছে। মনে হয় তৃণমূলের লোক।
মানে যারা ক্ষতি করার চেষ্টা করছে ওরা তৃণমূলের লোক?
তৃণমূলের লোক।
কি নাম আপনার?
অসিত দাস।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।